কথা দিয়েছিলেন তিনি, প্রাপ্ত ভোটের সমসংখ্যক বৃক্ষরোপণ করবেন অভিনেতা সাংসদ দেব। কথা মতো নিজের ঘাটাল লোকসভা কেন্দ্রে বৃক্ষরোপণের কাজ শুরু করলেন দীপক অধিকারী। প্রাথমিকভাবে তিনি নিজের লোকসভা কেন্দ্রে প্রায় 2 লাখ গাছ লাগাবেন। প্রসঙ্গত, ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেব মনোনয়নপত্র জমা দিতে গিয়ে সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, তিনি যত ভোট পাবেন তত গাছ লাগাবেন তার লোকসভার 7টি বিধানসভা এলাকায়। নির্বাচনে জয়লাভ হওয়ার আগেই দেবের তরফে গাছের চারা কেনার জন্য নার্সারিতে বরাত দেওয়ার কাজ শুরু করে দিয়েছিল তৃণমূল নেতৃত্বরা। দেব ভোট পেয়েছেন 8,41,195টি। বিজেপির থেকে তার ব্যবধান রয়েছে 1,82,868। ফলাফল প্রকাশিত হয়েছে, 5 দিন হয়ে গিয়েছে। এবার নিজের এলাকার বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করলেন দেব। প্রথম তিনি ঘাটাল লোকসভা কেন্দ্রের সবং ব্লকের দেভোগ গ্রাম পঞ্চায়েতের উচিতপুরে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র মাঠে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেন। এ ব্যাপারে তিনি বলেন, ঘাটাল লোকসভায় 7টি বিধানসভা কেন্দ্রে আজ রবিবার বৃক্ষরোপণ করব। প্রথমে সবংয়ের 600 গাছ বৃক্ষরোপণ করা হয়েছে। আমি আগে সিদ্ধান্ত নিয়েছিলাম যতগুলো ভোট পাবো তত গাছ লাগাবো, তবে জয়ের পর সিদ্ধান্ত বদল করলেন অভিনেতা সাংসদ দেব। যতগুলো ভোট পেয়েছেন তিনি ততগুলি নয়, বরং যত সংখ্যায় ভোট পড়েছে ঘাটাল লোকসভায় ততগুলি বৃক্ষরোপণ করবেন দেব। প্রথম দিনের টার্গেট অনুযায়ী 10,000 গাছ লাগাবেন, ধাপে ধাপে সেই সংখ্যাটা 15 লক্ষে পৌঁছাবে।
হাত জোড় করে মাথা নিচু করে ধন্যবাদ জানাতে চাই, কারণ যেভাবে আপনারা পাশে ছিলেন, যারা আমাকে ভোট দিয়েছেন এবং যারা আমাকে ভোট দেননি তাদেরকেও ধন্যবাদ। কারণ আমার বিশ্বাসকে তাদের প্রার্থনা, তাদের দোয়া, তাদের আশীর্বাদের মধ্যে আমার নামটা ছিল। তারাও চাইছিল যে দেব যেন জেতে এই ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে। তো ঘাটাল লোকসভা কেন্দ্রের সবংয়ের বিধানসভার প্রত্যেকটা মানুষকে আমার মাথা নিচু করে ধন্যবাদ পাশে থাকার জন্য এবং আমাকে বিপুল ভোটে জয়ী করার জন্য।
গাছটাকে মেনটেন করা ডেফিনেটলি একটা কাজ, সময় সময় জল দেওয়া, সেটার জন্য আমাদের দল বা পঞ্চায়েত যেটা বললো কি লোকাল নেতৃত্বে তাদের দায়িত্ব এবং তারা দায়িত্বটা নেবে এবং তারা দায়িত্ব নিয়ে মানে গাছগুলোকে রক্ষা করবে, সেটা আশ্বাস।
আজকে প্রথম দিনে কত গাছ লাগানো হবে?
আজকে এই জায়গাতেই আজকে 600 এখানে হচ্ছে এবং আমার 7টা বিধানসভায় যাওয়া হবে।
600।
আমাদের টার্গেট আছে আজকে 10,000 গাছ লাগানো আজকের দিনটা, একটা দিনে। তো দেখা যাক টার্গেট আমরা অ্যাচিভ করতে পারি।
পাঁশকুড়া কেন্দ্র, সেখান থেকে তো পরাজয়ের মানে লিড নেমে আছে, সেখানেও সমপরিমাণ গাছ লাগানো হবে?
Of course, yes, of course, yes.
74টা lead আছে।
আপনার আমি তো লিড না, আমি যতগুলো ভোট পেয়েছি, মানে পাঁশকুড়া সব যে জিততো তার তো কোনো মানে নেই। আমার মনে হয় কি আমাদের কাছে এ ছিল কি, আমরা যখন শুরু করেছিলাম প্রচার, তখন আমাদের কাছে ছিল কি আমরা 15,000 ডেপ্রিসিয়েট আছি, সেইখান থেকে 200টা মাইনাস আর 400টা minus, whatever the number is, তো আমরা অনেকটা ভালো করেছি। এবং আমার মনে হয় কি এইটা রাজনীতি নয়, এই গাছ লাগানোর মধ্যে রাজনীতি তোমরা নাম তো অন্য কিছু বলতে পারতাম, অন্য কিছু দিয়ে শুরু করতে পারতাম। আমার মনে হয় ভারতবর্ষে একমাত্র এমপি যেই উদ্যোগটা নিয়েছে ভারতবর্ষে 70-75 বছরের ইতিহাসের মধ্যে, যে প্রত্যেকটা ভোটে গাছ লাগাবে। তো এইটা শুধু এবারে আমি তো আগে বলেছিলাম আমি কতগুলো ভোট পেয়েছি, এখন তো বলছি আমরা কতগুলো ভোট পেয়েছি। আর আমি আমার কথা বলছি না, আমরা আমাদের কথা বলছি যে ঘাটাল লোকসভা কেন্দ্রে এই উদ্যোগটা আমার মনে হয় না ভারতবর্ষের ইতিহাসে কেউ নিয়েছে। আর এইটা যদি মানে 30-40% এমপি বা জনপ্রতিনিধি যদি নেয়, আমাদের দেশটা একদম অন্যরকম দেখতে লাগবে। আর সেই
সকলের কাছে কি আবেদনটা জানাবেন? এই সকলের সমস্ত জনপ্রতিনিধিদের কাছে।
অফকোর্স তাও কিছু লোক না দেখে শেখে, কিছু লোক হয়তো আমার মনে হয় কি এইটা কোনো এক্সাম্পল ছিল না যে এরকমও হতে পারে, এইভাবে কাজ করে, সবাই মন্দিরে যায়। আমি রক্তদান শিবির দিয়ে শুরু করেছিলাম এবং যে ওই দিন আমি কথাও দিয়েছিলাম কি গাছ লাগাবো, এবং আজ থেকে আমরা গাছ, আজকে প্রথম দিনে 10,000 গাছ লাগানো not a matter of joke.
দাদা, আজকে প্রধানমন্ত্রী শপথ নেবে বলে একটা কিছু বলবেন? প্রধানমন্ত্রী শপথ।
ওনাকে শুভেচ্ছা, অফকোর্স দেশের প্রধানমন্ত্রী, আমি সম্মান করি চেয়ারটাকে, সম্মান করি ওনাকে। আমি চাই কি দেশ যেন সুস্থভাবে চলে এবং যেইভাবে লাস্ট 10 বছর এজেন্সিকে ব্যবহার করা হয়েছে বিরোধী দলকে ভাঙার জন্য, অন্য দলকে ভাঙার জন্য, সেটা যেন সামনের 5 বছর যাতে না হয়, মানুষ যেন স্বাধীনভাবে থাকতে পারে, দল যেন স্বাধীনভাবে কাজ করতে পারে এবং বাংলার যে বকেয়া টাকাটা বাকি আছে, সে 100 দিনের কাজের টাকা হোক বা আবাসন যোজনা হোক বা রাস্তাঘাট প্রধানমন্ত্রী সড়ক যোজনা হোক বা আমাদের জিএসটির টাকা যেটা আটকে রাখা হয়েছে, আমি অনুরোধ করবো কি সেই রাগ অভিমান ঝামেলা এইসব না করে একটা প্রধানমন্ত্রী যেই কাজটা করা উচিত, আমি সেই কাজটা যেন হয় এবং আমাদের রাজ্য যেই টাকাগুলো পায় সেই টাকাগুলো যেন রাজ্যকে ফেরত দেয়।
আপনার যে টি শার্ট, সেই টি শার্টে একটা লোগো দেওয়া হয়েছে, এই বিশেষত্ব কেন?
সবুজ ঘাটাল, এটা তো পদক্ষেপ ছিল আমাদের, এটা তো লক্ষ্য ছিল কি এই যে ঘাটালকে সবুজময় করা এবং এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের সঙ্গে আমরা যেভাবে এই একমাত্র way to fight it out, গাছ যত বেশি লাগাবো, যেটা একটু আগে মানুষরা বলছিল কি অত বেশি অক্সিজেন আমরা পাবো, অত বেশি শেড আমরা পাবো। এই আমার মনে হচ্ছে এই গরমকে আমার মনে হচ্ছে লড়াই করার জন্য যতটুকু আমরা সায়েন্স বুঝি বা যতটুকু আমাদের শিক্ষা দীক্ষা, এই একমাত্র উপায় হচ্ছে গাছ লাগানো।